জলদি
Don't forget to like, comment and share.
Hello friends, welcome back to our channel ভালোবাসার মোমো। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা যাচ্ছি হচ্ছে মোমোর নতুন স্কুলের, মানে এটাই হবে মোমোর পার্মানেন্ট স্কুল। তো সেই স্কুলে অ্যাডমিশনের জন্য প্রথম যে ইন্টারভিউ আছে সেটা দিতে। তো সেখান থেকে বেরিয়ে যেহেতু সামনেই মোমোর জন্মদিন আসছে, আমরা যাব কিছু গ্রসারি শপিং করতে, তারপরে আসবো আমরা কিছু ভেজিটেবল শপিং করতে। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। আসো, চলো। দেখো, যাও ওখানে, যাও ওখানে, যাও, যা তুই নিয়ে আয়, যা যা নিয়ে আয়।
চল চল চল, এগো এগো।
পরীক্ষা দিতে এসছে মা আর ছেলে।
আরে আমার ব্যাগ আছে এদিকে। দেখাচ্ছে তোকে সোহাগ, তোকে দেখাচ্ছে যে ওইদিকে আমার ড্যাডি আছে, আমি চড়বো। কোনটা? হ্যাঁ, এইদিকে না, ওইদিকে একবার তাকিয়ে চলো। হয়ে গেছে তাকানো? হয়ে গেছে তাকানো? আমরা হচ্ছে আজকে এসেছি মোমোর জন্মদিনের শপিং করতে। क्यों भैया, क्या हो गया इसका? इतना ज्यादा क्यों है? किरे
नया गाड़ी है वो।
क्या नया गाड़ी? उधर दो बार रुक गया भैया, ऐसे कैसे? उधर नहीं तो आपका ऑपरेटर अच्छा नहीं है।
আর এইটা না, চলো গাড়ি চড়েছো, বাস হয়ে গেছে, চলো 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 চলো। মোমো, তুই হাত পা ধুয়েছিস? কি রে? বেলুনি কই? কোথায় বেলুনি? ওই যে তুই না বললি এটা নাকি তোর বার্থডে গিফট, তো তোর বার্থডে তো কালকে। হ্যাঁ, কি রে, কি এগুলো? কি কি বলে এগুলোকে?
আটা।
এটা আটা? ভুলভাল শেখাচ্ছিস কেন? তো মোমোর আজকে হয়ে গেছে ইন্টারভিউ, ঠিক আছে, সাথে মোমোর মায়েরও ইন্টারভিউ হয়ে গেছে।
মোমো একটা বাদে একটা বাদে সবই পেরেছে।
একটা কোনটা পারেনি?
ওই যে লায়নটাকে টাইগার বলে
ওকে, ওটা ওর দোষ না, ওটা ওর মায়ের দোষ। হবে না, হবে না, হবে না, না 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 না। What happened? What happened? ওটা বেরোবে না এখন, ওটা বেরোবে না। নো, কালকে তোমার বার্থডে, ওটা কালকের জন্য। এখন না, কালকে মোমোর বার্থডে, আজকে না। না, আজকে না, কালকে খুলবা। আজকের জন্য ওইটা পুরোনোটা। চলো আসো, উঠে আসো, ওটা কালকে খুলে দেবে ড্যাডি। ওটা তোমার, কালকে দেবে। কি? এই মোমো, এইদিকে, এইদিকে বসো, আবার বসো, চালাও, দেখো দেখো, বসে দেখো।
এটা ভালো না, এটা ভালো?
কালার পরে দেখা যাবে। ইয়ে দেখ, সেমই মনে হয়।
সাইজ তো ঠিক আছে।
দেখো মোমো, দেখো, বসো।
কোনটা নিবি?
এইটাই পছন্দ, এইটাই নিয়ে নে।
দেখে নে একবার, দেখে নে কোয়ালিটি দেখ।
আমি জানি না, তুই দেখ, আমি বুঝি না এসব। ওটা ঠিক করে দিতে বল, ঠিক করে দিতে বল। মোমো হ্যাপি স্মাইল।
ওই দেখো ও কি করছে। হো গিয়া মোমো, বসো। মোমো এই যা, তুই থেকে যা তাহলে, থেকে যা, আমি আর ড্যাডি গাড়ি নিয়ে চলে যাই, সাইকেল নিয়ে। It's my cycle. No, it's my cycle. No, it's my cycle.
বেশ কিছুদিন আগে আমার বাবা ফোন করেছিল, আর সেই সময় বাবা জিজ্ঞাসা করছে মোমোকে, দাদুভাই তুমি কেমন আছো? ও কোনো উত্তর না দিয়ে বলছে I want cycle, I want cycle. তো তখন আমার বাবা বলছে ঠিক আছে, তাহলে তোমার জন্মদিনে আমি তোমাকে একটা ভালো দেখে সাইকেল কিনে দেবো। তো এই যে সাইকেলটা তোমরা দেখছো, এই সাইকেলটা হচ্ছে মোমোর মামা বাড়ির তরফ থেকে মোমোর জন্য জন্মদিনের উপহার।
চলো। হ্যাঁ বাঁচো বাঁচো, ভালো করে বাঁচো, বাঁচো, ভালো করে বাঁচো। এই সাইকেলে চাপিয়ে দিবি, জলদি জলদি আস।
কেন? রেখে দাও মা, রেখে দাও, রেখে দাও, যাও। ওই যে আমার পাশে রেখে দিয়ে আসো, যাও। আমার সাইকেল আছে না, ওই যে, ওই যে দেখো, হ্যাঁ যাও রেখে দিয়ে আসো। তা কোথায় রাখবি? এখানে। বাবা, আজকে রাতে কার বার্থডে? কার বার্থডে? কার বার্থডে?
আজকে রাতে বাদলের বার্থডে।
হ্যাঁ, মোমোর বার্থডে না, বলো আমার বার্থডে। তা তুমি এই তিনটে জিনিস, এইটা তুমি আজকে কিনলে, এটা তুমি খুলে মোটামুটি আধা ধ্বংস করে দিয়েছো। ওইখানে সমস্ত তুমি ক্লে গুলোকে মিক্স করে দিয়েছো। যা, তা তোমার সাইকেলটা কোথায়? কোথায় এই সাইকেলটা? What is this? This is birthday gift. Cycle কিন্তু এখানে আনবা না, আনবা না কিন্তু মা, প্লিজ প্লিজ। তুই রাত্রিবেলা এখন এই সাইকেলটা নিয়ে ঘুমাবি? কি রে? যাও মা, বাইরে রেখে আসো, ওই ঘরটায় রেখে দাও, যাও প্লিজ, যাও ওই ঘর। তোর এখানে কতগুলো সাইকেল রাখা রয়েছে দেখ তো, এখানে কতগুলো গাড়ি রাখা রয়েছে, এই একটা, ওই একটা, ওই একটা, আবার এই যে এই এখানে একটা। বনু কিন্তু ঘুমাচ্ছে, বনু কিন্তু ওপরে ঘুমাচ্ছে। তুমি তিনখানা সাইকেল একটা ঘরের মধ্যে ঢুকিয়ে, এখন রাত কিন্তু 11টা বাজে। মোমো, আমি কিন্তু দুটো থাপ্পড় দেবো এবার, আমি কিন্তু দুইটা থাপ্পড় দেবো এবার। এই সব গাড়িটাকে ফেলে দিয়ে তো, এই সব গাড়িটাকে দিয়ে তো ফেলে।
জল খা, জল খা, জল খা। বাইরে দিয়ে জল খা।
সাইকেল কিন্তু ঘরে থাকবে না, সাইকেল বাইরে যাবে।
জল খা।
জানো তো বন্ধুরা, আমি যখন ক্লাস 7-এ পড়তাম তখন আমার জীবনের প্রথম সাইকেলও আমি মামা বাড়ি থেকেই পেয়েছিলাম। আর সেই সাইকেল নিয়ে আমি যখন পড়তে বেরোতাম বা বন্ধুদের সঙ্গে কোথাও ঘুরতে যেতাম, সে যে কী একটা আনন্দ ছিল তোমাদের আমি সেটা বলে বোঝাতে পারবো না। এখন যখন মোমোকে দেখছি না ঘরের মধ্যে সাইকেলটা নিয়ে এদিক ওদিক, মানে যেখানেই যাচ্ছে সাইকেলটাকে আর ছাড়ছেই না, তো ওকে দেখে না আমার একদম পুরোনো দিনের কথাই মনে পড়ছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের দিন আবার একটা নতুন ব্লগের সাথে। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই তাতে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের জন্য এই পর্যন্তই। চলো বাই বাই, গুড নাইট।